মাত্র একশো টাকায় ননস্টিকের এই সুন্দর ফ্রাই প্যানগুলো কিনতে পারবেন। তাছাড়া স্টিলের ফ্রাই প্যানও পাবেন মাত্র একশো টাকা করে। আরও পাবেন স্টিলের এত সুন্দর একটা কড়াই, আর এটার প্রাইসও কিন্তু সেম একশো টাকা। তারপর দেখিয়ে দিচ্ছি কিছু হাঁড়ির কালেকশন। তো এখানে কিন্তু আপনারা স্টিলের হাঁড়িও পাবেন, আবার হচ্ছে অ্যালুমিনিয়ামের হাঁড়িও পাবেন, আর বিভিন্ন সাইজের হাঁড়ি আছে। তো কিছু হাঁড়ি আছে ঢাকনা সহ, আবার কিছু হাঁড়ি আছে ঢাকনা ছাড়া। তো স্টিল বা অ্যালুমিনিয়াম সাইজে ছোট বা বড় যেটাই নেন প্রাইস কিন্তু সেম থাকবে একশো টাকা করে পার পিস। আর স্টিলের খুবই সুন্দর এই মিল্ক প্যানটা পারচেস করতে পারবেন মাত্র একশো টাকায়। তারপর এখন যে টিফিন বক্সের কালেকশনগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইসও কিন্তু সেম একশো টাকা করে পার পিস। স্টিলের জিনিসের পাশাপাশি আবার অ্যালুমিনিয়ামেরও অনেক কালেকশন পাবেন, যার মধ্যে এরকম সুন্দর কড়াই, বিভিন্ন সাইজের মিল্ক প্যান, তারপর হচ্ছে এই ধরনের ফ্রাই প্যান এবং সসপ্যান সহ অনেক অনেক কালেকশন পাবেন। আর এগুলো প্রত্যেকটার প্রাইসই হচ্ছে একশো টাকা করে। তাছাড়া তিন বাটির এই টিফিন ক্যারিয়ারটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। আসলে এটা হচ্ছে একটা একশো টাকার দোকান, এখান থেকে আপনি যা নেবেন একশো টাকা। আর এই দোকানের আরেকটা বড় সুবিধা হচ্ছে এখানে কিন্তু দরদাম করা নিয়ে কোনো ঝামেলা নেই, কারণ ওনারা হচ্ছে এগুলো সবই ফিক্সড প্রাইসে সেল করে থাকেন। তারপর যে খুবই সুন্দর একটা ফুড ডিভাইডার দেখতে পাচ্ছেন, এটাও কিনতে পারবেন মাত্র একশো টাকায়। এছাড়াও কিন্তু এখানে পাবেন স্টিলের খুবই সুন্দর কিছু প্লেটের কালেকশন, যার মধ্যে ছোট বড় বিভিন্ন সাইজ পাবেন, আবার হচ্ছে অনেক ডিজাইনও আছে। আর প্রত্যেকটা প্লেটের ডিজাইনই কিন্তু অসম্ভব সুন্দর। তো স্টিলের যে প্লেটই নেন না কেন প্রাইস কিন্তু একশো টাকা করে, হোক সেটা সাইজে ছোট বা বড় অথবা কম ডিজাইন বা বেশি ডিজাইন, প্রাইস কিন্তু সেম থাকবে একশো টাকা করে পার পিস। অন্যান্য জায়গায় বা দোকানগুলোতে কিন্তু আমরা দেখি যে প্রোডাক্টের সাইজ বা ডিজাইন অনুযায়ী আসলে প্রাইস ডিমান্ড করে। সাইজে বড় হলে প্রাইস বেশি, আবার একটু বেশি ডিজাইন থাকলেও কিন্তু প্রাইস বেশিই বলে। বাট এখানে কিন্তু সাইজ বা ডিজাইন অনুযায়ী প্রাইস ম্যাটার করে না, সবগুলো প্রোডাক্টের প্রাইসই হচ্ছে সেম। আর সবকিছুর প্রাইস যেহেতু সেম, তারপর কিন্তু আপনার পছন্দ বা চাহিদার উপর ডিপেন্ড করবে যে কোন সাইজ বা কেমন ডিজাইনের প্রোডাক্ট আপনি পারচেস করবেন। তো কথা বলতে বলতে কিন্তু অনেকগুলো প্লেটের কালেকশনই দেখানো হয়েছে, এখন কিছু কারি বাটির কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু আপনারা একশো টাকা করেই পেয়ে যাবেন। দেখুন প্রত্যেকটা বাটির ডিজাইন কত সুন্দর। আসলে এখানে সংসারের জন্য প্রয়োজনীয় এত সুন্দর সুন্দর সব কালেকশন আছে যে এখানে আসার পর আপনারা সত্যি কনফিউজড হতে বাধ্য যে কোনটা রেখে কোনটা নেবেন, কারণ একটার চেয়ে একটা প্রোডাক্ট দেখতে যেমন সুন্দর, তাছাড়া এত কম প্রাইসে পাচ্ছেন যেটা অন্য কোথাও পাওয়া যাবে না। এমনিতে আমরা সবাই জানি যে স্টিলের জিনিসের প্রাইস কতটা বেশি হয়ে থাকে, বাট এখানে কিন্তু দেখুন এত বড় বড় সাইজের কারি বোলগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা করে। তো এমন হওয়ার কোনো চান্সই নাই যে এখানে আসার পর আপনাদের এগুলো পছন্দ হবে না, কারণ এগুলো দামেও কম, সেই সাথে কিন্তু কোয়ালিটিও ভালো, আর এগুলো হচ্ছে আমাদের সংসারের জন্য অনেক অনেক প্রয়োজনীয়। আর এই সুন্দর সুন্দর গ্লাসগুলো কিন্তু আপনারা একশো টাকা করেই কিনতে পারবেন। আরেকটা কথা বলে রাখা ভালো যে এগুলো কিন্তু অনলাইনে সেল করে না, তাই একশো টাকা অফারের এই সুন্দর জিনিসগুলো কিনতে হলে অবশ্যই তাদের দোকান ভিজিট করতে হবে। তো দোকানের নাম এবং অ্যাড্রেস কিন্তু আমি ভিডিও শেষে বলে দিব, তাই পুরো ভিডিওটি দেখলেই কিন্তু আপনারা ডিটেলস ইনফরমেশন পেয়ে যাবেন। তো এতক্ষণ তো স্টিল, nonstick বা অ্যালুমিনিয়ামের অনেক অনেক কালেকশনই দেখানো হয়েছে, এখন সিরামিকের খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে সিরামিকের যতগুলো কালেকশন দেখাবো প্রত্যেকটার প্রাইস থাকবে কিন্তু একশো টাকা করে পার পিস।
এখানে আপনারা বিভিন্ন ডিজাইনের প্লেট, কারিবাটি, কাপ এবং মগের হিউজ কালেকশন পাবেন। তো যেটাই নেন একশো টাকা।
টাকা।
ছাড়াও আরো কত সুন্দর সুন্দর কালেকশন যেখানে আছে সেটা কিন্তু নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো যারা হচ্ছে সংসারের জন্য জিনিসপত্র কেনার কথা ভাবছেন তাদের কিন্তু এই অফারটা মিস করা একদমই ঠিক হবে না। যত তাড়াতাড়ি সম্ভব আপনারা কিন্তু এখানে চলে আসতে পারেন আর হচ্ছে এত সুন্দর সুন্দর জিনিসগুলো কিনে আপনাদের কালেকশনে রেখে দিতে পারেন। আর আমি কিন্তু সবসময় চেষ্টা করি যে রিজনেবল প্রাইসে শপিং করতে পারবেন এমন দোকান, স্ট্রিট মার্কেট অথবা সাপ্তাহিক মেলার ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এরকম আরো অনেক অনেক নতুন নতুন দোকানের সন্ধান পেতে চাইলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিতে হবে আর বেশি বেশি শেয়ার করে দেবেন যেন আরো অনেকেই দেখতে পারে। আর একশো টাকা অফারের এই দোকানগুলোতে কিন্তু প্রচুর ভিড় থাকে। শুক্রবার আর শনিবারে তো এমন অবস্থা হয় যে আপনি এখানে দাঁড়ানোর জায়গাটাও পাবেন না। আর এমনিতে হচ্ছে মঙ্গলবার যেহেতু সাপ্তাহিক বন্ধের দিন, তো মঙ্গলবার ছাড়া যে কোনো দিন এখানে চলে আসতে পারেন। আর এই দোকানের নাম হচ্ছে মায়ের দোয়া কালেকশন, দোকানের নাম্বার হচ্ছে একশো চুয়াল্লিশ। তো ঢাকার Newmarket এর এক নং গেট দিয়ে ঢুকে রূপালী ব্যাংকের ঠিক অপোজিটে তাকালেই কিন্তু একশো টাকা অফারের এই দোকানটি পেয়ে যাবেন।